নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন, এই যে মাঠে খেলা হয়েছিল, তার গিফট পেয়েছে। তো একজনকে বললাম যে খুলে দেখাও কি গিফট পেয়েছো, তো সেই জন্য এই যে খুলে দেখাচ্ছে একটা হটপট, আর ওই বিশেষ করে মিল্টনের ওই হটপট, জলের বোতল, এইসবই গিফট সবাই পেয়েছে। তো যাই হোক, চলুন পরের দিন, এটা সোমবার, একটা জন্মদিনের পার্টি আছে আমাদেরই ফ্ল্যাটে। পার্টি বলতে সেরকম কিছু না, একদম ছেলে মেয়েদেরকে ডেকেছিল, তো আমাকেও বললো যে তুমিও যাবে। তাই যে রেডি হয়ে গেছি, ছেলে মেয়ে চলে গেছে গিফট নিয়ে। আর আমার ছেলের আন্টি পড়াতে এসেছিলো, তোকেও বলেছে, তো ও যাবে, তো রেডি হচ্ছে। তাই আমি বললাম চলুন কি সেজেছি একটুখানি দেখাই। এই যে বেরিয়ে পড়েছি, এই লিফটে করে যাব ওপরেই। আর আপনারা চিনবেন, কালকেই যে মাঠে মানে খেলা হয়েছিল, প্রথম চোখ বেঁধেছিলাম ওই দিদিরই, রিঙ্কিদির, তারই মেয়ের বার্থডে আজকে। তো সেই জন্য এই যে আমি লাইট জ্বালতে গিয়ে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ছেলের আন্টি। আর বলতে বলতেই চলে এসেছি চারতলায়। আর এই যে দেখুন জুতোর কম জুতো, মানে অনেকজনই আছে, সব বাচ্চা টাচ্চাদের ডেকেছে। আর এই যে দেখুন এন্ট্রি এদের। আর খুব সুন্দর সাজানো গোছানো বাড়ি, মানে ঢুকলেই মনটা একদম খুশিতে ভরে যাবে, এত সুন্দর করে ডেকোরেট করে রাখে। আর জায়গাও অনেকটা। আর এই যে এনারাও আমাদের ফ্ল্যাটের, আর এই সামনে এনারাও এসেছেন। আর এটা হচ্ছে রিঙ্কিদির শাশুড়ি, এই যে। আর এখানে অলরেডি বাচ্চাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। আর এই যে বার্থডে গার্ল, ওকে একটু আদর করলাম, হ্যাপি বার্থডে বললাম। এই যে আমাদের বাড়িতে অনেক, আমার অনেক ব্লকে একে দেখবেন আছে, আমাদের বাড়িতে প্রায় সময় যায়, খেলাধুলা করে আমার ছেলের সঙ্গে। তাই এখানে এই যে বাচ্চাদের বসিয়ে দিয়েছে। আর আমার মেয়ের পড়া আছে, তাই ও আর ও আমার ছেলে দুজনেই বসে গেছে, খেয়ে আবার পড়তে যাবে সাড়ে আটটায়। আর এই যে রিঙ্কিদি, কালকেই এর চোখ বেঁধেছিলাম, হাঁড়ি ফাটানো প্রথম। তো যাই হোক, এ সব সময় মানে যা কিছু অনুষ্ঠান হোক, এ গোপাল পুজো হয়, যে কোনো পুজো পার্বণ, যে কোনো অনুষ্ঠানে এই যে কেক দিল আসতেই। কোনো অনুষ্ঠানে আমার ছেলে মেয়েদেরকে কখনোই বাদ দেয় না, সব সময় বলে। আর এই কিছুদিন আগেই তো ছেলে মেয়েরা সব পিকনিক করেছিল, আমরা সব রান্না করে দিয়েছিলাম, তো একসঙ্গেই করেছিল। তো আমার ছেলে মেয়েরা সবসময় এদেরকে যে কোনো অনুষ্ঠানে থাকে।
আর কি বলবো, এখানের কলকাতার ওয়েদারও এমন হয়ে গেছে মানে আমেরিকার মতো। শীতকাল আবার বৃষ্টি হচ্ছে, মানে ধরা বাঁধা বৃষ্টি হবে বললেই হচ্ছে, কি বলবো। আর এই যে দেখুন রান্না করেছে মেনু, রুমালি রুটি, রুমালি রুটিটা কিনে নিয়ে এসেছে, আর চিকেন, আর ওই ঘুগনি, ঘুগনি বলতে মটর আর কাবলি চানার তরকারি দুটো একসঙ্গে দিয়ে, আর চাটনি, মিষ্টি এইসব ছিল। তো খাবার দাবারগুলো খুব টেস্টিও হয়েছিল। এই যে মেয়েরা খেয়ে নিচ্ছে, এই যে চাটনি মেয়ে খেয়ে চলে গেছিলো, তারপরে আমরা পরে বসেছিলাম। আর এই বাচ্চাটা ওর মাকে ছাড়ছে না, ওকে ভোলানোর চেষ্টা করছি যে আমাদের কাছে আয় এ কর, সে দেখছেই না, মাকে কিছুতেই ছাড়ছে না। দিয়ে ওর মাকে ছাড়লো না, ওর মা খেতে পারলো না, ওকে খাবার দিয়ে দিল, তো বাড়ি চলে গেল। চলুন ওরা খাচ্ছে, আমি আর কি করব, এদের ডেকোরেট করা আছে জিনিসগুলো, একটুখানি <laughs> ভিডিও করি। খুব সুন্দর, যখনই ঢুকি এদের বাড়িতে, আমি তো অনেকবারই এসেছি, খুব ভালো লাগে, এত সুন্দর করে সাজানো গোছানো থাকে, খুব ভালো লাগে। আর এই যে ওর রিঙ্কিদির হাজব্যান্ডের ছবি, আর এই যে মেয়ের বুক সেল। আর অনেক বড়ই বাড়িটা, তো সেই হিসেবে ডেকো বড় প্লাস ডেকোরেট করে রেখেছে সাজিয়ে গুছিয়ে, যার জন্য আরও ভালো লাগে। অনেকে খাওয়া দাওয়া করে চলে গেছে, এখানে সব বিয়ের ছবি, খুব সুন্দর লাগছে। আর লাইটটা কমের জন্য মানে ছবিগুলো অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তো যাই হোক খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে বার্থডে গার্ল একদম বেবি অবস্থায়। আর এই যে দেখুন এই মেয়ে আবৃত্তি করে, নাচ করে, তার সব ট্রফি একটাই নয় এখনও আছে। আর এই যে সানটা সেজেছিল, এই যে ঘরটা ডেকোরেট করে সাজিয়েছে, এই যে দেখুন এখানেও প্রচুর ট্রফি, আবৃত্তি, নাচ যা কিছু করে সবই মোটামুটি ভালোই করে, ভালো করে, প্রাইজও পায়। আর এই যে দেখুন এত সুন্দর করে প্রত্যেকটা কর্নারে ছবি ডেকোরেট করে রাখা বা ঘর গুছিয়ে রাখা, খুব সুন্দর লাগে দেখতে। আর আপনাদের সঙ্গে শনিবার তো কিছু ভিডিও বানাইনি, শনিবার বলতে শনিবার অ্যাকচুয়ালি আমার শরীরটাও ভালো ছিল না। তারপরে আর একটা দুঃখজনক বিষয় হয়ে গেছে, আমাদের ছেলের মাঠে একটা স্যার উনি হঠাৎ করে, মানে সুগার টুগার ছিল, হঠাৎ খবর পেলাম যে উনি মারা গেছেন। তো শুনে খুব খারাপ লাগলো, কারণ উনি খুব ভালো মানুষ। ওনার সঙ্গে মানে যেই এক বছর হলো আমার ছেলে যাচ্ছে, খুব ভালো মনের মানুষ, সবাইয়ের কেয়ার করতো, সবাইকে সবার সঙ্গে ভালোভাবে কথা বলতো। তো উনি এইভাবে চলে যাবে কেউ ভাবতে পারেনি হঠাৎ করে। তো খুব মনটাও খারাপ। তো সেই জন্য এখন মাঠে খেলা হচ্ছে না, তো মঙ্গলবার ডেকেছে, ওই ওনার শোক সভার মতো কিছু একটা আয়োজন করবে, তারপরে খেলা শুরু হবে। আর এই যে ছেলেমেয়েরা কোনো খাওয়া শেষ হয়নি, মানে ডাইনিং টেবিল আছে কিন্তু এত লোক তো একসঙ্গে বসানো যাবে না, তাই এখানে বসিয়ে খাবার দিচ্ছে। আর ওই আমার ছেলের আন্টিও খেয়ে নিচ্ছে, ওকে বললাম ও আবার পড়াতে যাবে। আমার ছেলের পড়ানো একটুখানি পড়িয়েছে, বাকি অন্য আরেক জায়গায় পড়াতে যাবে, যার জন্য ওকে বললাম তুমি খেয়ে চলে যাও, আমি একটু পরে যাচ্ছি। আর এই একটা ওদের রুম, এটা ঠাকুর ঘর প্লাস মানে গেস্ট রুম টাইপের। তো এইখানে এলাম, আর একটা বেডরুমও আছে। তো এখানে বাচ্চারা সব গেম, মোবাইলে গেম দেখছে, এ করছে। আর এই যে বার্থডে গার্লের ড্রেস আবার চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে দেখুন এদের সব ঠাকুর রাখে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর উপরটায় সব গোপাল, লক্ষ্মীনারায়ণ এইসব সব আছে। এই যে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এমনিও রিঙ্কিদির ঘর একদম গোছানো, সবসময় গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। আর ভীষণ জিনিসপত্র। আর এই যে দেখুন পুরো ঘরে সব বড় বড় ছবি দিয়ে খুব সুন্দর ডেকোরেট করে রাখা, ভালোও লাগে দেখতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরাও চলে যাব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। আর বারবার বলছি আপনারা একটু প্লিজ লাইক করবেন, মানে লাইক এত কম আসছে যে আমার মনে হচ্ছে যে আপনাদের ভালো লাগছে না, তো আমার ভালো লাগছে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। লাইক করতে আর কী অসুবিধা, লাইক করলে আমি ভাববো যে আপনারা আমাকে সাপোর্ট করছেন, অবশ্যই লাইক করবেন।